45,000।
আসসালামু আলাইকুম দর্শক, ভালো আছেন নি? আশা করি সবাই ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে আমার ভিডিও দেখা, আপনারা জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি সাইদুল আজ অনেক দিন পরে আইছি সিলেটের ঐতিহ্যবাহী দরবস্ত বাজারও। ওই ঈদের সময় আইসলাম, আর আওয়া হয়েছে না, ঈদের পরে আজকে প্রথম আইছি। যাই হোক, আজকে আমি দেখাইমু দরবস্ত বাজারের গরুর হাট। আপনারা অনেকেই বেজার হয়ে গেছিলা যে আমি সিলেটি ভাষা কেন মাতি না, আজকে থেকে আবারও সিলেটি ভাষা মাতা শুরু হইব। আশা করি আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবা। প্রিয় দর্শক, আমার এই ভিডিওর মাঝে দেখাইমু কিছু বলদ এবং ষাঁড় গরু, অর্থাৎ দেখা গরু এবং দামা গরু, যেগুলা আপনারা খামারের লাগি লালন পালন করতে পারবা। আশা করি আপনারা আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখবা। দর্শক, অর্থ হইল গিয়া সিলেটের ঐতিহ্যবাহী দরবস্ত বাজার। এটা প্রতি শুক্রবার এবং সোমবারে বসে, আর এখানেও প্রচুর গরু উঠে। সিলেটের মাঝে অনেক আকর্ষণীয় একটা গরুর হাট হইল গিয়া দরবস্ত গরুর হাট। আজকে এই ভিডিওর মাঝে আপনারা দেখবা কিছু ষাঁড় গরু এবং বলদ গরু, অর্থাৎ দেখা গরু এবং এই দামা গরু, যেগুলো আপনারা খামারও লাগি লালন পালন করতে পারবা। তাই দেখুক শেষ পর্যন্ত দেখুক, আপনারা অনেক উপকারী হইব। ও যে জায়গাতে আইছি কেন দুইটা দেখা গরু আছে, এগুলা ছোট, এগুলার দাম দর এখন জানাইমু। আর
এটা বিকে না রে ভাই, এটা বিকা।
ভালো আছেন ভাই?
জি জি ভালো।
আলহামদুলিল্লাহ। আপনার নাম কিটা?
স্বামী
কোন জায়গা থেকে আইছেন?
আইসি আগে আইসি গ্রাম থেকে।
ও আচ্ছা আচ্ছা, তো আজকে গরু কটা লিয়ে আইছেন?
আইসি ভাই আর 10টা লিয়া।
আর 10টা। ও দুইটা রয়েছে।
ওই 8টা বেশি।
আচ্ছা মাশাআল্লাহ। তো এটা দাঁত কয়টা?
এগুলো দাঁতিছি না, এটা দুইটা।
ও খালাটা দুইটা দাঁতিছে না? দুইটা। এখানে কত দাম?
দাম এখানে 100।
100। তো দাম দর কিছু হয়েছে নিতে?
ওর দাম দাম 190, 95।
কত হয়েছে? ও তো খান্দা চাইছে, খান্দা চাইছে, বুঝছি বুঝছি। তো একটু সময় গেলে হয়তো ছাড়ি দিবা। ঠিক আছে দর্শক, দেখাইলাম দেখো ও দুইটা দেখা গরু, এটা তাই দাম চাইরা একবারে 1 লাখ টাকা। আর এখানে আরো দেখা গরু আছে, ও দেখো ওখানে আরো দুইটা আছে। ভাই ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ। আইলাম রোদের মাঝে আপনার মাথায় ডিস্টার্ব দিলাম। তো ওই যে লাল দেখা গরু দেখালাম, এটার দাম কত? দেখানি না দামা?
দামা।
আচ্ছা দামা, এটার দাম কত?
বর্তমানে 60,000 দাম আমরা উঠে চাই।
আপনার কত লিবে ব্যস্তা?
ওটা 1,20,000 25।
দাঁত কয়টা?
60টা।
চারটা। ঠিক আছে। ও দেখো আপনারা দরবস্ত গরুর হাটর দামা গরু এবং দেখা গরুর অবস্থা, দাম দর কিরকম।
ওখানেও আছে আর কয়েকটা দেখা গরু, এগুলা কিন্তু এখন দরবস্ত বাজারে কিন্তু প্রচুর রোদের কারণে অনেক গরু খুব বেশি ক্লান্ত হয়ে গেছে। আর এখানেও কয়েকটা গরু আছে যেগুলো আপনারা খামারও লাগিয়ে নিতে পারবা অবশ্যই। দেখি তারা মাথায় দাম দর লেখান। ও ভাই, ভালো আছো নি? আইলাম বাক্কা দিন বাদে আপনার 80 টাকা লাগে। এটা অবস্থা, কোন যেতে আইসেন?
সুটারিসেন গ্রাম থেকে।
আচ্ছা আচ্ছা, গরু কটা লেগেছেন আজকে?
9টা।
9টা, ঠিক আছে। এটা ছোটো সাইজের বেশি না নি? খামারও লাগিয়ে দরকার। আচ্ছা আচ্ছা, তো বাছুর সকলও আছে দেখা যায়, এগুলো আপনার নেই?
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো একটু দাম দর একটু জানাইয়া দিন, দাম দরে। কয়টা মোড়া লাগান একটা বাছুর?
ওগু সাইরাম 18,000।
18 আর
ওগু সাইরাম 18,000, ওগু 20,000, ওগু 25,000, ওগু 45,000, ওগু 52,000, ও তিনোটা 52,000।
তিনটা লিগে 52,000 করি। ও দেখো দেখা গরু তিনটা খুব ভালো। ভালো আছেন ভাই? তো এখানে দেখা গরুর লগে কিন্তু আরো বাছুরও আছে। আসলে অনেকেই আছে বাছুরও নেন পালার লাগে। এখানে দেখো আরো দুইটা বাছুর আছে প্রায়। ভালো আছেন ভাই? ভালো আছেন? আমি ভালো নাই গেছেন এখানে তো ভাই আপনার গরু? ও আচ্ছা, তো হেনু গেছেন গরিয়া। খুঁজে দিলে গেছেন
ভাই সেনগ্রাম থেকে।
সেনগ্রাম। এটার বয়স কত?
এটা বয়স 7 মাস।
7 মাস। দাম কত জায়গা?
দাম চাইলাম 32।
32। দাম হয়েছে নাকি কিছু? কত হয়েছে?
25 26 হাজার।
35। একবারে কত স্যার বাদে?
28 25।
28,000। আর এটার অবস্থা এটা তালটা? হ্যাঁ,
26 37 দাম হয়। আমি 40 পাইলে চাই দিই।
দাঁতিছে না। বয়স কত?
বয়স
1 বছর। ওইটার বয়স 1 বছর। আর কমানি যায় না নি? 40-এর নিচে যায় না নি? আচ্ছা দর্শক দেখো, ও জায়গার বাজে কিন্তু যারা গরু লিয়ে আইছেন এরা তারা নিজের গরুর গরু লিয়ে আইছেন। এখানে যে গরুগুলো আছে এগুলো বেশিরভাগ ওগুলো আপনার গাই গরু, বাছুর গরু এবং এখানে দেখা দামা সবগুলা মিলে কিন্তু তারা লিয়ে আইছেন। এখন ওখানের মাঝে যে দামা গরু আর দেখা গরু আছে এগুলা আপনারা দেখাই, আর লগে কিছু বাছুর দেখাইতে পারি। দেখি হাসিলের খান আইছি, এই জায়গার মাঝে কয়েকটা গরু আছে, এগুলা দেখা গরু আছে, আবার সব মিলাই আর কি। আমি মূলত দেখা গরু আর দামা গরু দেখাই আপনারা। দর্শক, আজকে বাজারের ভিতরে যেতাম নাই, ওখান থেকে যে গরু যেগুলো আছে যেগুলো আছে ওগুলো একটা একটা করে দেখানোর চেষ্টা করবো। তবে অনেকে আছেন মাজন যারা আছেন এরা গরু খাতে একটু হরিয়া দেন কি, আর আমরা দেখলে এমনিতেই হরিয়া দেন। এরপরে কেন যারা দেখানোর ইন্টারেস্ট তারপর তারা কাছে দেখুন। আর এখানে কিন্তু বড় সাইজের গরু আছে যেগুলো তারা নিয়ে আরো বড় করতে পারবা, হরিয়া পরে বেচতে পারবা। ওই যে দেখাইলাম এখানে বিভিন্ন সাইজের গরু আছে, সেগুলো কিন্তু খামার উপযোগী। ছোট বাছুর থেকে শুরু করে এখানে বড় সাইজেরও গরু আছে, এগুলো নিয়ে আপনারা আরো বড় করতে পারবা। এখানে দেখি দাম দর জানানো যায় কিনা। ভাই ভালো আছো নি? নাম কিটা ভাই? দিলওয়ার ভাই। কোন জায়গা থেকে এসেছেন?
কানাইঘাট।
কানাইঘাট। ঠিক আছে, গরু হোটেলে এসেছেন আজকে?
10টা।
10টা, মাশাআল্লাহ। তো আমরা একটু দেখবো আর কি গরুর দাম দর কিলা একটু জানবো।
আচ্ছা দেখেন ভাই,
প্রথমে লিখে সুন্দর একটা বাছুর আছে, দেখা বাছুর সাদা। এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র 25,000।
25,000 টাকা। বয়স কত হয়েছে?
বয়স কি হবে? 6-7 মাস হবে।
6-7। আপনার এটা খামার নি নেয়?
না না, আমরা আমার নাম মাল কিনিয়ে বেশি।
আচ্ছা আচ্ছা, এটা দামও হয়েছে নাকি কিছু?
যে দাম হয়েছে 22,000 দাম হয়েছে।
কত? 22,000 পর্যন্ত। তো 25,000 হইলে ছাড়তা।
জি
আচ্ছা আচ্ছা। আর এটা বড় কেমন হইব এটা?
এ
ওই যে গরু, এটা কেমন বড় হইতে পারে?
এটা অনেক বড় হবে, এটা তো আবার যাচ্ছে না।
এখনো যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, তো বয়স কত কি আর?
120-150 মাল হবে। বয়স কি 12-13 মাস হবে।
ওরে লম্বা একটা গরু, 12-13 মাস হইব, এখনো দাঁতিছে না। তো এটা যদি নিয়ে খামারের লগে ফালন অনেক বড় হইব।
অনেক বড় বড় হবে।
এটার দাম কত?
তার দাম মাত্র হইলো 58,000।
58,000 টাকা। তো 1 লাখের খরচ হইলে কতদিন খাবার দিতে হইব বালা ঠিক?
এক বছর ফলা লাগবো।
এক বছর পারলে হইলে কি আপনার 1 লাখ যাইব বা লাখের উপরে যেতে পারে। অর্ধেক অর্ধেক লাভ। আচ্ছা আচ্ছা, তো এই দুইটা তো দেখা যায় সমান, দাম কিন্তু সমান নেই।
এটা এক সমান, মাত্র সমান। এইটাকে 4টা গরু বড় আছে,
আচ্ছা, তো ওইখানেও প্রায় 3টা গরু আছে একবারে সমান দাম।
তিনটা গরু।
এটা হইলে 50, 55, 58 ওইরকম। আর ওখানেও আছে আরো কয়েকটা, এগুলা
এতে আছে 7টা।
মানে দাঁতিছে ইলাখান আছে গরু।
দাঁত নাই, দাঁত নাই।
এখানে কোনো গরু কিন্তু দাঁতিছে না। আর এখানের মাঝে যে বড় সাইজের যে গরুগুলো আছে, আপনারা অনেকেই খামার করার লাগে গরু তো পাইলা দেখো, ওই যে বড় সাইজের গরু এটাও দাঁতিছে না।
না, এটা সাইওয়াল, সাইওয়াল বাছুর।
এটার বয়স কত? বয়স কত?
এই 12-13 মাস হবে।
12-13 মাসের বয়স হলে শাহিওয়াল বাছুর। এটার দাম কত হয় ভাইয়া?
তার দাম চাইলাম 70,000।
70,000। দাম হয়েছে নাকি কিছু?
দাম 60 পর্যন্ত দাম হয়েছে।
60 পর্যন্ত দাম হয়েছে। তো 60 আসলা ভাই 60,000।
তারা জানে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই 60,000 দাম হয়েছে, 60 না, তাই 70,000 চাইলা, তো 65 হইলেও ছাড়ি দিবা, কিন্তু এটা হইছে না দাম। যাই হোক, আমরা দেখবো পরবর্তীতে আছে ওইগুলা। দিলওয়ার ভাই এখানে তিনি করিয়া আইছি, কেন লগেও কিন্তু আরো একটা এই গরু আছে, সেটা আছে, এখানে একই সাইজের প্রায় অনেক গরু আছে।
কয়টা গরু নিয়ে আইছি তাও?
এগুলোও কিন্তু খামার উপযোগী গরু, তো অনেক সুন্দর সুন্দর গরু। এখন আমরা ওগুলার দাম জানি, তারা লেগে খানি না, যদি খান শেষ হয় আমি দাম জিকাইব। এখন এখানের মাজন খেয়ে এটা শিওর করতে পারলাম না, তবে যাই জানতে পাইমু তান্তে জিকাইমু যে দাম দর কি লেখান। তো এখানে আসেন কয়েকজন, কিন্তু কেউ মাজন স্বীকার করে না। ও দোকা পড়া মাজন।
কয়টা গরু নিয়ে আইছি কইতে না।
ভাইয়ের নাম কিটা?
ও মাজন ভাই।
আচ্ছা আচ্ছা, ও মাজন কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
ও না রে বেটা, তুই লাইভ
আইসি তো আপনার ফোনে দিও, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কিটা?
জীবান আহমদ।
আচ্ছা, কোন জায়গায় আইছেন?
জকিগঞ্জ থেকে।
জকিগঞ্জ। এর লাগেও ভাই কইরা না মাইয়া। তো এখানে গরু কটা লিয়ে আইছেন?
জি না, শরম করতাম না, আমি তো আর মহিলা না।
আচ্ছা আচ্ছা, গরু কটা লিয়ে আইছেন আজকে?
15টা।
15টা। এগুলা সব মনে করেন খামার উপযোগী গরু, খামার উপযোগী মানে খামারের লাগে আর কি।
জি
যারা গরু পালিয়া বড় করতেছে এরা লাগে না, বুঝলা না আমার কথা।
জি জি জি
তো যারা খামার করতেছেন এরা কিন্তু এটা ভিডিও দেখেন, তারা ভিডিও দেখে অনেকে আইন। আর দরবস্ত বাজারের ভিডিও প্রতিদিন দেখা লাগে, অনেক ইন্টারেস্ট থাকে, বুঝছেন?
জি জি
যাই হোক, আজকে আপনি যে গরু লিয়ে আইছেন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। দাম দর লাগা সুন্দর করে কমাইয়া কইবা, কমাইয়া বলতে আপনি যেগুলো যে দামে ছাড়তে পারো ওই দামে কইবা, ঠিক আছে? তো কয়েকটা গরু আমরা ও সাইড দিন দেখি, ছোট সাইজের গরু আছে ওই সাইডে দিই,
জি জি।
ওইটাই না আপনার?
না, মাথায় সমস্যা না।
আচ্ছা, ওই যে গরু আছে এটার দাম কত?
ওটার দাম
হ্যাঁ,
45,000।
45। বয়স কত হইব?
বয়স আর মিটার ফালিয়া বড় করছেন।
মানে কিনে আনছো না? আচ্ছা, যাই হোক, তো 45,000 টাকা। এটার এই আবার কমাইয়া কত ছাড়তে পারবা?
আপনার তো জিও করছি বিটা একবারে ফিক্স করছি, আর কইলে তো মাছি মারবো ভিডিও দেখি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা ওখানে যে গরু দেখলাম লালের মাঝে, এটাও সুন্দর আছে, পারলে কিন্তু অনেক বড় হইব। এটা শাহিওয়াল নি? এটাই তো শাহিওয়াল নি?
গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার দাম কত? ওই 45 নি?
এটা সমান,
সমান আছে, সমান কয়েকটা গরু দেখিলে একসাথে ঠিক সামান্য একটু করলাম, ওটাও সমান নেই এটা একটু।
এটা এটা সমান আর এটা বেশি,
এইগুলা
এগুলা বেশি।
এটার দাম কত? এটা তো দুই কালারের সেটু করা, দাম কইলাম একটু ইয়ে করিয়া তিনটে 90,000 হয়নি।
এটা এবারে 50।
সঠিক দাম খুব হয়নি। এবারে 40, 50, 45 ওগুলো কম হয়নি দাম। প্রায় কয়েকটা গরু আছে, দাঁতিছে না তো কোনো গরু না, হোলসেল দিয়ে তার গরু দেখাইতে পারবো।
মানে আছে
তো এই সাইডে দিয়ে আরো কয়েকটা গরু আছে, এগুলো দাঁতাইলে আছে দুইটা,
দাতাইলা আছে দুই হেরে হেরে দুইটা।
কেমন দাঁতাইলে আছে না?
এটা যাচ্ছে
দাঁতিছে না?
এটা
দাঁতিছে না এখন। আচ্ছা, দাঁতাইলে দুইটা গরু দেখি।
ওটা যাচ্ছে ওটা মাথা
একেবারে মাথার যেটা এটা দাঁতিছে, এটা মনে হয় একটু টেন টেনার লাখান না, এটা
লাগে আর এইটাই যাচ্ছে।
বকটা দাঁতিছে, এটা কিন্তু আবার বড় হইব, একটু লম্বা আছে, তবে এত বেশি বড় হইতো না। এটার দাম কত?
এটা দাম 52 চাই।
52,000 চাহিদা। দামও হয়েছে নাকি কিছু?
এটা দাম 45 পর্যন্ত দাম।
কত পর্যন্ত হয়েছে? 35, 45, 45, ঠিক আছে।
45।
তো কত সারার খেয়াল আছে?
50 হলে ছাড়া যাবে।
50। দর্শক দরকার ওই যে দেখাগুলো দেখা, এটা 50 হলে সারবা। তবে এটার বৈশিষ্ট্য হলো আপনার লাল কালার হইতাম না নেড়া লাল হইতাম?
মেরালাম।
নেড়া লাল। সামনে দিয়ে কিন্তু আবার সাদায় কালায় হলদা মিলাইয়া আছে, আবার এখানে সানকবালি শরীর। ঠিক আছে, যাই হোক ভাইয়া দেখাইলা। ভাইয়ের নাম কিটা?
আব্দুল করিম।
সবসময় থাকেননি কেন? আব্দুল করিম ভাইয়ের কাছে আসলাম, সবসময় তাই কেন তখন জকিগঞ্জ বাড়ি, জকিগঞ্জ বাড়ি, তাই ও এলাকা বিয়াও করছেন ভাইয়া। ঠিক আছে। আর এই যে গরুগুলো দিয়ে আইসেন মোটামুটি ভালো আছে, সুন্দর আছে, আর খামার উপযোগীও আছে। আপনারা যদি খামার করা লাগে গরু নেওয়ার দরকার হয়, আইয়া দাম দর করিয়া যদি খুশায় অবশ্যই নিবা। ওই জায়গাতে আছে আরো দুইটা গরু, এগুলার মাজন তো?
এটা আমরা বিক্রি করছি
আচ্ছা আচ্ছা, বিক্রি গেছে, ঠিক আছে।
1 লক্ষ টাকা।
আর ওখানেও আরো কয়েকটা গরু আছে যেগুলোর মাজন আসেন মাঝখানো দেখি মাজনকে মারতে গিয়ে এটা সম্ভবত বিভিন্ন ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ। ভাই নাম কিটা? ওইটা নাই বেজার নি ভাই আমার বাড়ি?
না,
করিয়া নি দাম দর একটু জানি না।
জুলা 85।
85 হলে জুড়া না এভারেজ। তো ভাই এক কথায় কইলিছেন দাম, এগুলা যে গরু দেখা 85 টাকা হইলে জোড়া এভারেজ। যদি কেউ নেওয়ার লাগে আমি দাম দর তো কিছু করতে পারবা নাই ভাই?
হালকা হালকা
হালকা দাম দর করে নিতে পারবা। বাড়ি বাড়ি কোনা? আচ্ছা আচ্ছা। ও জায়গার মাঝে কিছু দাম দর চলে, গরু অনেকে পছন্দ করে, পছন্দ ইয়া যদি ওই যায় তাই খুশি যায় তাহলে লইয়াই বাকি। গরুর অবস্থা এটা আরো অনেক গরু আছে, সবও দেখা গরু, মাঝে মাঝে দামা গরু আছে। তো ওগুলো আমি দেখাই আরো কিছু দেখি। আসলে আপনারা যারা চাই নিলে ভিডিও দেওয়া যায় না, কারণ অনেকের সাথে কথা হওয়া যায় না, সমস্যা। দর্শক ওখানেও কয়েকটা গরু আছে, এগুলা দেখা গরু প্রায় 10টার মতো হইব।
জমিনের বাটনা রে বাবা, তুমি যে আধা আধি গোটা এক
এগুলা খামার উপযোগী গরু, তারা খামার লাগিয়ে নিতে পারবা। দেখি দাম দর একটু জানানি যায়নি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আচ্ছা, আইলাম বাক্কা দিন বাদে আপনার দেখা লাগে। তো গরু আজকে কটা লিয়ে আইছেন?
আজকে লই আইছি 8টা।
8টা গরু বিক্রি হয়েছে না এখনো?
দরদাম চলে আর বিক্রি হইব।
আচ্ছা, বিক্রি হইব আশা করা যায়। তো এগুলা গড়ের দাম কত এভারেজ?
ওরা দাম 75,000।
75 করে।
বিক্রি দাম।
দাঁতিছে নি?
না, দাঁতিছে না।
100 দাঁতিছে না, তাই তো 75 করে গড়ের দাম কইরা তো আপনারা গরু বিক্রি দাম।
বিক্রি দাম।
সব দেখো একসাথে। কি অবস্থা ভাই, মন বেজার খানে? গরু কই? অগুন কটা লিয়ে আইছেন আজকে? ও তিনটা। সেই এক গরুর গরু নিয়ে কিনিয়া?
তা ঈদের সময় করে লওয়া।
ও আচ্ছা আচ্ছা। তো এগুলা তো খামারও লাগে না যাইব না নি? বড় হইব খামার এগুলো?
বহুত বড় হইব।
আচ্ছা আচ্ছা।
1 লাখ টাকার মাল হইতে পারে।
তো ওটার দাম কি লেখান সেইটা?
ও দাম একবারে লাস্ট 65।
65,000। দাম হয়েছে কিছু?
হইছে।
কত হয়েছে?
60 পর্যন্ত হইছে, দিয়ার না।
ও আচ্ছা আচ্ছা, 65 না হইলে ছাড়তা নাই।
জি জি।
দাঁতও কয়টা?
দাঁত তিনটা।
তিন দাঁতের গরু। আর কি মাঝানোটা কত?
মাঝানোরটা দাম হইছে 62।
62,000 দাম হয়ে গেছে। এটা কত ছাড়া কি আলো?
70।
70। 62,000 দাম হয়ে গেছে, 70,000 ছাড়বা। দাঁতও দুইটা নেই। তো যাই হোক, ও তিনটা বাইরে লিয়ে আইসুন। আর সামনে আরো আছে গরু। তো এখানে দেখি গরু আছে, গাই গরু আছে, এগুলো পরে অন্য ভিডিওতে হতে পারবো দেখাই। আর ও দেখো আর মাজন কেন তাই লই আইসুন গরু, কয়েকটা লই আইসুন। তেরো মাজন ভালো আছো নি? তোমার নাম কিটা মাজন? তুই হোক। আরে মারতে মারতে হেরানি গেছো। গরু কটা হচ্ছ?
আনছো কটা?
গরু লিয়ে আইছো কটা? গরু কটা লিয়ে আইছো? 7টা। গরুর তুমি লিয়ে আইছো না গরু তোমার লিয়ে আইছে? তুমি গরু লিয়ে আইছো না গরু তোমার লিয়ে আইছে? লিয়ে আইছো, ঠিক আছে। 7টা গরু লিয়ে আইছো। হ্যাঁ, তো দাম দরিটা সব কি জানা আছে নি? কোনটা কত লগে যে খান্দা দিটা কত দাম কত? হ্যাঁ, 38। গাই গরু। আচ্ছা আচ্ছা, আমরা দেখা গরু দেখি। ওই যে দেখা গরু, এটার দাম কত রে ভাই? 55। দাম তো কম লাগে। ঠগা খাইলি ভাই তো। হ্যাঁ, ও ঠগিলাই গেছে। 55 হইল লই আইব কি আর বাড়াই হোক। হ্যাঁ, বাড়তো না আর 55 আর বাড়তো না। ঠিক আছে, এটা তাতো কয়টা আনো? এখনো তাতিছে না। আচ্ছা, তাতে 55 ঠিক আছে। হ্যাঁ, আর লগে একটা এটার দাম কত মাথানোটা? 65। ঠিক আছে, তো মাঝখানে যে গরুটার দাম 65,000, আর এটি হলো 55। তো মাঝখানে দেখো একটা মুশকিল আছে না? ও ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা দেখাইছিলাম দরবস্ত গরুর হাটর গরুগুলা, যেগুলা বলদ এবং ষাঁড়, তাতে দেখা গরু আর দামা গরু। আপনারা যে যেখান থেকে দেখছিলা সবাই ভালো থাকবা আর কমেন্ট করে জানাইবা উপকৃত হইলা আমার আজকের ভিডিও থেকে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম।